সবাইকে নমস্কার। আজকের সাংবাদিক সম্মেলনে আমার সাথে উপস্থিত রয়েছেন প্রদেশ বিজেপির মিডিয়া ইনচার্জ সুনীল সরকার মহোদয় এবং আপনারা যারা আছেন সবাইকে স্বাগত। একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের মাধ্যমে রাজ্যবাসী, তৎসঙ্গে সংশ্লিষ্ট যারা, তাদের অবগতির জন্য জানাচ্ছি। শব্দ ব্রহ্ম আমাদের একটি পরিচিত কথা। আমাদের উপনিষদেও এই কথাটির উল্লেখ রয়েছে। সাধারণভাবে এবং অর্থে আমাদের কাছে উপনিষদের শব্দ ব্রহ্ম এবং নাদ ব্রহ্ম সর্বদা ধরা পড়ে। শব্দ ব্রহ্মের মধ্যে গুরুত্বপূর্ণ শক্তিধর, অর্থাৎ শব্দকে প্রয়োগ করার আগে তার অর্থকে বুঝে নিতে হবে। যদি না করি তাহলে শব্দের ভুল প্রয়োগ হবে এবং তা মানুষ এবং সমাজকে আহত করবে। অবশ্য শব্দের এই গুরুত্ব বোঝার মতো বুদ্ধি বা মানসিকতা মানসিক ক্ষমতা সকলের থাকে না। কেউ কেউ না বুঝে শব্দকে ভুলভাবে প্রয়োগ করে, আবার কেউ কেউ শব্দের সঠিক অর্থ বোঝার অক্ষমতার কারণে কোন কোন শব্দের প্রয়োগ নিয়ে হই হই রই রই করে বাজার গরম করতে মাঠে নেমে পড়ে। আমাদের রাজ্যের মাননীয় বিরোধী দলনেতা, যিনি সিপিএম দলের পলিট ব্যুরোর সদস্য, উনি সিপিএম দলের রাজ্য কমিটির সম্পাদক এবং বিধায়কও বটে, এবং কোনো এক সময় সাংসদও ছিলেন, মন্ত্রীও ছিলেন। জিতেন বাবুর অবস্থা ঠিক সেই রকমই। বিধানসভা চলাকালীন সময়ে জিতেন বাবু তার জাত চেনালেন, অর্থাৎ কোয়ালিটি চেনালেন বলেছিলেন। তিনি বুঝতেই পারলেন না আমি তাকে তার রাজনৈতিক চেতনা এবং চিন্তা ভাবনার জাতের বা রকমের কথা বলতে চেয়েছি।
কিন্তু তার মস্তিষ্কহীন রাজনৈতিক ভাবনার অনুসারী হয়ে প্রচার করে দিলেন মন্ত্রী রতনলাল নাথ রাজ্যের জনজাতি বা উপজাতি অবজ্ঞা করে এই ধরনের কথা বলছেন। একজন শিক্ষিত জনপ্রতিনিধির ভাষা সম্পর্কিত উপলব্ধি এই অক্ষমতা সত্যি দুঃখজনক। অর্থাৎ জাতের কোয়ালিটি চিনেছিলেন, এটা বলেছিলেন। আবারও কিন্তু উনি তার ভাষা জ্ঞানের অক্ষমতাকে তুলে ধরলেন তার বক্তব্যে। রাজ্যের একটি মহকুমায় বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেছেন, লম্বা যত আহাম্মক তত। এই কথার অর্থ কি দাঁড়ায়? যে যত লম্বা সে তত আহাম্মক এবং নির্বোধ। আরো কি বলেছেন? বিজেপি বাটপার। আরো কি বলেছেন? তিপ্রামথা বাটপার। আরো কি বলেছেন? আসামে একজন বাটপার আছে, উনি আগে স্বাস্থ্যমন্ত্রী ছিলেন, বর্তমানে উনি মুখ্যমন্ত্রী। উনি শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মাকে বোঝাতে চেয়েছেন। আমার বক্তব্য হলো, এই যে জিতেন বাবু আবার কিন্তু ওনার জাত চেনালেন কোয়ালিটিকে। তিনি এ কথাটি মাথায় রেখেছেন যে রাজ্যের এবং রাজ্যের বাইরে অনেক কমিউনিস্ট নেতা রয়েছেন যাদের উচ্চতা আমাদের বিপ্লব বাবুর থেকে অনেক অনেক বেশি, এবং তার দলে যারা দৈহিক উচ্চতার দিক থেকে তারা সকলেই জিতেন বাবু বুঝাতে চেয়েছেন তারা আহমক এবং বুদ্ধিহীন বলে ধরে নিয়েছেন বলা যায়। জিতেন বাবু তো জানেন না আমেরিকা আমেরিকার যে আমেরিকার যে বিখ্যাত বিজ্ঞানী রবার্ট ওয়াল্ডো দৈহিক উচ্চতা আট ফুট এগারো ইঞ্চি। আমাদের দেশের বিখ্যাত লেখক বিকাশ উৎপল্লা উৎপল্লা হরিয়ানা দৈহিক উচ্চতা আট ফুট দুই ইঞ্চি। চিত্র পরিচালক সত্যজিৎ রায়, রবীন্দ্রনাথ ঠাকুর, সৌমিত্র চট্টোপাধ্যায়, এরকম বহু ব্যক্তিত্ব রয়েছে যে তারা দৈহিক দিক দিয়ে অনেক অনেক বেশি উচ্চতা। এখানে সাংবাদিক বন্ধুর মধ্যে অনেক আছে লম্বা লম্বা, এটা তার দৈহিক বিষয়। তো এই যে অথচ তার কথায় এই যত লম্বা আছে সব আহাম্মক এবং নির্বোধ। জিতেন বাবু তার দলের মাননীয় মানিক সরকার উনিও লম্বা, এবং অঘোর দেববর্মা উনিও লম্বা। আসল কথা হলো ভাষা সংক্রান্ত জ্ঞান ঠিকঠাক না থাকলে, কথা বলা বা বোঝার ক্ষমতা কম থাকলে, মাননীয় জিতেন বাবু তার সেই অক্ষমতা জানালেন আবার। শুধু এটা নয়, আপনারা জানেন, আমি কিছু মানুষের নাম বলবো। সৎপাল সিং প্রায় ছয় ফুট দুই ইঞ্চি, প্রখ্যাত কুস্তিগীর, পরে রাজনীতিবিদ, বহু জাতীয় আন্তর্জাতিক প্রতিযোগিতায় ভারতের হয়ে পদক জিতেছেন। তিনি অলিম্পিক বিজয়ী কুস্তিগীর সুশীল কুমারের কোচ ছিলেন। অমিতাভ বচ্চন প্রায় ছয় ফুট দুই ইঞ্চি, বলিউডের শাহেনশাহ, ভারতীয় চলচ্চিত্র জগতের অন্যতম জনপ্রিয় নেতা। আর্শদীপ সিং ছয় ফুট তিন ইঞ্চি, ভারতীয় ক্রিকেট দলের উদীয়মান পেস বোলার। শক্তি সিং ছয় ফুট দুই ইঞ্চি, একজন প্রাক্তন ভারতীয় shot put discus throw athlete. Sidhu Moosewala প্রায় ছয় ফুট এক ইঞ্চি, পাঞ্জাবি গায়ক। দালিপ সিং রানা সাত ফুট এক ইঞ্চি। ঈশান্ত শর্মা ছয় ফুট চার ইঞ্চি, ক্রিকেটার। জাও মিং সাত ফুট ছয় ইঞ্চি, দেশ চীনের। Dharmendra Pratap Singh, who is this report, reported to be two point four six meter, আট ফুট এক ইঞ্চি. He is also listed in the Limca Book of Records as the tallest man in India. Arunoday Singh, Bhavesh Kumar, Biju Patnaik, প্রাক্তন মুখ্যমন্ত্রী উড়িষ্যা, শহীদ ভগৎ সিং, নেতাজি সুভাষচন্দ্র বোস পাঁচ ফুট সাত ইঞ্চি, Sardar Vallabhbhai Patel, Iron Man of India, Neeraj Chopra, Manik Sarkar পাঁচ ফুট ছয় ইঞ্চি। ইন্ডিয়ার নর্মাল এজ হলো, নর্মাল হাইট হলো পাঁচ ফুট পাঁচ পাঁচ টু ফাইভ পয়েন্ট ফোর। মানিক সরকারের পাঁচ ফুট ছয় consider average. Cristiano Ronaldo, Lionel Messi, Robert Oberlima, Greg Davies, এরকম বহু মানুষ রয়েছে যেখানে আমাদের ত্রিপুরা ত্রিপুরা রতনমণি রোয়াজা খ্যাত আধ্যাত্মিক নেতা, সমাজ সংস্কারক, আপনারা কজন জানেন জানি না, যিনি রতনমণি সাধু নামে পরিচিত ছিলেন, ত্রিপুরার জনগণের আধ্যাত্মিক গুরু, ত্রিপুরা রামশিলা গ্রামে জন্মগ্রহণ করেন। নাইনটিন থার্টি টু অমরপুরের প্রথম আশ্রম প্রতিষ্ঠা করেন এবং পরবর্তী পরবর্তীতে ডম্বুরে প্রেমতলী আশ্রম, শামকুম ছাড়া আশ্রম, উদয়পুরের দক্ষিণ মহারানী সহ বিভিন্ন স্থানে আশ্রম স্থাপন করেন। তার আধ্যাত্মিক শিক্ষা ও সমাজসেবামূলক কার্যক্রম ত্রিপুরার জনগণের মধ্যে ব্যাপক প্রভাব। উনিও হাইট লম্বা, হাইট প্রচুর। রণবিক্রম ত্রিপুরা, নব বিক্রম কিশোর ত্রিপুরা, ওনাকে চিকিৎসা না করে এমনি যদিও উনি হতাশা থেকে বলছেন নাকি I don't know, না ইচ্ছা করে বলছেন না হতাশা থেকে বলছেন, ওনার কিচ্ছু নেই, কিচ্ছু নেই। এবং যদি এই অবস্থা হয় তাহলে যে কিছু লোক আছে তাহলে ওনাদের দলে, এরাও আগামী দিনে আরো করুণ অবস্থায় পড়তে হবে। আপনারা জানেন জিতেন বাবুর কীর্তি কাহিনী আমি বলতে চাই না, কে না জানে। রাজ্যের বিখ্যাত আদা কেলেঙ্কারির কথা আপনারা রাজ্যের মানুষ জানে। উনি জম্পুহিলে গিয়ে কমলা উৎসবে ওনার কীর্তি কাহিনী তখন সকলের মুখোমুখি ছিল। উমা উমাকান্ত স্কুলে ওনাদের এক সম্মেলনে তিনি রাত ভোর রাত পুরো রাত কাদের সাথে নেচেছিলেন এ নিয়ে বিধানসভা উঠেছিল। তখনকার দিনের বিখ্যাত গানের কলি কি, তোমার দেখা নাই রে তোমার দেখা নাই, কাদের নিয়ে উনি নেচেছিলেন? আমি কোনো অপশব্দ ইউজ করবো না। কাকে নেচেছিলেন? প্রয়াত শিক্ষামন্ত্রী অনিল সরকার, ওনার জন্য একটা ফাইল ওপেন করেছিলেন, উনি আজকে নেই। ওই ফাইলে ওনার সব কীর্তি কাহিনী লিপিবদ্ধ ছিল এবং ওনার যথা যথাস্থানে উনি প্লেসও করেছিলেন। দুই হাজার তেইশ সালে উনি কমেন্ট করেছিলেন ব্রাহ্মণরা আগে গোমাংস খেতেন। এগুলি এই ধরনের কথাবার্তা, এই ধরনের আলোচনা যিনি মানে আপনারা জানেন, উনি উনি বলছেন, একটা বলছেন লম্বা যত আহমক তত, আর একটা বলছেন বিজেপি বাটপার। গত সাত বছরে ত্রিপুরা রাজ্যে যে ডেভেলপমেন্ট হয়েছে, সৎ সাহস থাকলে প্রকাশ্যে আলোচনা আসুক, সাত বছরে যে ডেভেলপমেন্ট এ রাজ্যে বিজেপি নেতৃত্বাধীন সরকার করেছে, বিপ্লব দেব এবং বর্তমানে মুখ্যমন্ত্রী মানিক মানিক সাহা মহোদয়, চিন্তা করতে পারবে কেউ? সে সামাজিক ক্ষেত্র, অর্থনৈতিক ক্ষেত্র, পরিকাঠামো ক্ষেত্র, যে কোনো ক্ষেত্রে তৎকালীন সরকারের যে পিরিয়ড ছিল, যতদিন পেয়েছিল আর সাত বছর যে ডেভেলপমেন্ট করেছে, আমি পঞ্চান্ন বছর রাজনীতি জীবনে দেখিনি। উনি বলছেন বিজেপি বাটপার, বলতে পারে এরকম?
উনি বলছে আসামে একজন বাটপার আছে, তিনি আগে স্বাস্থ্যমন্ত্রী ছিলেন, এখন মুখ্যমন্ত্রী। শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মাকে বোঝাতে চেয়েছেন। উনি জানে সারা দেশের মধ্যে যে মুখ কয়েকজন দক্ষ মুখ্যমন্ত্রীর মধ্যে হেমন্ত বিশ্ব শর্মা একজন, এবং আসামের ডেভেলপমেন্ট কি করেছে এটা ওনার মাথা কুলাবে না। ওনাকে কেন বাদ দেওয়া হয়েছিল মন্ত্রিসভা থেকে আমি সব ডিটেলসে যাবো না। কেন মন্ত্রিসভা থেকে বাদ দেওয়া হয়েছিল ডিটেলসে যাবো না। আমি বলছি যে প্রয়াত শিক্ষামন্ত্রী মানিক সরকার ফাইল ওপেন করেছিলেন। এই ধরনের লোককে পার্টির সেক্রেটারি পদে এই দল কোনদিন আসবে? উনি বলছে বিজেপি ট্রাইবেলদের সাথে, ট্রাইবেল যা ডেভেলপমেন্ট হচ্ছে ইদানিং কেন একটা সিটও ট্রাইবেল ট্রাইবেল সিপিএম একটা ট্রাইবেল সিটও পায়নি কেন? এত বছর ধরে পঁয়ত্রিশ বছর ক্ষমতা ছিল, জনজাতিদের যেভাবে হয়রানি করছে। উনি তিপ্রা মথা বলছে বলছে পার্টি বলে বলছি, উনি যেহেতু তিপ্রা মথা ওনাকে কোথায় কি বাটপারি করেছে, জনজাতিরা ওদের সাথে নেই, আবল তাবল বলে বাজার গরম করতে। ওই জন্যই প্রথমে শুধু বলেছিলাম শব্দ ব্রহ্ম। ওনার কোনোদিন, হ্যাঁ, ওনার সাথে ওনাদের সাথে আমাদের রাজনৈতিক বিরোধ থাকতে পারে। মুখ্যমন্ত্রী, তৎকালীন মুখ্যমন্ত্রী মানিক সরকার এই ধরনের ভাষণ, এই ধরনের শব্দ ব্যবহার করবে, কিন্তু ডিফারেন্স আছে আমাদের রাজনৈতিক দলে। এইভাবে একটা লম্বা যত আহমদ তত লম্বু, আপনারা বুঝতে পেরেছেন তো এই যে কথাগুলি। তো এখানে যারা লম্বা আছেন সাংবাদিক বন্ধু, আমার আমার কিষাণ মোর্চার সভাপতি দেখলাম বাঁদিকে বসে আছে, উনিও তো লম্বা, তাহলে আহমদ উনি এখন একটু হিম। এখানে আমাদের আমাদের চ্যানেলের কয়েকজন আছে, তুমিও তো ভাই লম্বা। সব দৈহিক ভাবে এটা ভগবান প্রদত্ত, এটা আমার কি করার আছে? আমি সারা রাজ্যে যারা এই যাদের দৈহিক গঠন নিয়ে প্রশ্ন করেছে, সারা রাজ্যের সারা দেশের সমস্ত পৃথিবীব্যাপী সবাই ইনসাল্ট করেছেন উনি। আমার জানা মতে এই ধরনের কমেন্ট কোন রাজনৈতিক নেতা বলা উচিত না। মোরওভার উনি কিন্তু অপোজিশন লিডার, শ্যাডো চিফ মিনিস্টার বলা হয় ওনাকে, শ্যাডো চিফ মিনিস্টার, ছায়া মুখ্যমন্ত্রী বলে ওনাকে। উনি ওনার ওনার যে পদটা পদটার সম্বন্ধে উনি কি একবারও ভেবে চিন্তা করা বলা উচিত ছিল? তো আমি এই আপনাদের আবার অন্য ইয়ে থাকতে পারে, আমি বলবো যে আজকে ওনার বলা উচিত। উনি বারবার এরকম করছে, গোলা জলে মাছ ধরতে চাইছে, রাজ্যের জনজাতিদের বিভ্রান্ত করতে চাইছে। রাজ্যের জনজাতিরা যথেষ্ট ভালো জায়গায় রয়েছে। আজকে পার ক্যাপিটা ইনকাম কত ছিল, আজকে আমাদের পার ক্যাপিটা কোথাও চলে গেছে? এক লক্ষ চারশো চুয়াল্লিশ টাকা ছিল মাত্র পার ক্যাপিটা ইনকাম সতেরো আঠারোতে, আজকে পার ক্যাপিটা ইনকাম হলো এক লক্ষ সাতাত্তর হাজার টাকার উপরে। কি বলছে উনি? উনি কটা জায়গা ঘুরে ওনার সরকারি গাড়ি দিয়েছে, সরকারি গাড়ি অ্যাসেম্বলিতে দিয়েছে, ঘুরলেই পারে। কোথায় কি হয়েছে, কটা জাতীয় সড়ক হয়েছে, কটা বাড়িতে ফ্রি চাল পাচ্ছে, কটা বাড়িতে জলের লাইন গেছে, দেখা উচিত ওনার, সঠিক ব্রিফ করা উচিত। এটা না বলে উনি আবল তাবল বলে বাজার গরম করতে চাইছে। তো আমি যেটা বলছি, আমার নিশ্চয়ই এই বক্তব্য নিশ্চয়ই যদি ইয়ে হয়ে থাকে, চ্যানেলের মাধ্যমে যদি এটা কি কি বলে ডাইরেক্ট টেলিকাস্ট হয়ে থাকে বা আপনাদের মাধ্যমে যদি হয়ে থাকে, নিশ্চয়ই সিপিএম নেতারা যারা আছেন, সিপিএম নেতাদের মধ্যে শুভবুদ্ধি সম্পন্ন অনেক নেতৃবৃন্দ রয়েছেন, ওনাকে যদি অসুস্থ থাকে তাড়াতাড়ি ওনার ট্রিটমেন্টে পাঠানো উচিত, যেখানে ভালো হয়। এখানে যদি মেন্টাল হসপিটাল ভালো না থাকে, কোথাও যদি থাকে, সেটা ওনারা ঠিক করা উচিত। সুস্থ থাকলে সুস্থ থাকলে আমি জানি সবচেয়ে ভালো মেন্টাল হসপিটাল এটা ঝাড়খণ্ডের কি জানি একটা রাঁচিতে। যদি সুস্থ থাকলে তো কোনো কথা নেই, কেন পাঠাবে? তো সুস্থ থাকলে উনি আজকেই এটা সম্বন্ধে যাদের সম্বন্ধে বলেছে, হেমন্ত বিশ্ব শর্মার কাছে ব্যক্তিগত ক্ষমা চাওয়া উচিত। যদি বিপ্লব দেবকে মার্ক করে থাকে বিপ্লবদের কাছে ক্ষমা চাওয়া উচিত, বা আমাদের ভারতীয় জনতা পার্টির কাছে ক্ষমা চাওয়া উচিত, তিপ্রা মথার কাছে ক্ষমা চাওয়া উচিত, এবং রাজ্যবাসীর কাছে যারা দীর্ঘ বডি ফিজিক্যালি যারা লম্বা, সারা রাজ্যের এবং সারা দেশের প্রত্যেকের কাছে ক্ষমা চাওয়া উচিত। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক নমস্কার।
আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে।
কিশোরের বিষয় নিয়ে কিছু।
না, এই আজকের সাংবাদিক।
এটা এটি অন্য জিনিস।